ভোরের আলোয় জেগে উঠছে বাংলার মাটি, পাখির ডাকে শুরু নতুন দিনের গল্প। আজ আমরা শুনব এক চমৎকার লোককাহিনি, চড়ুই পাখির নাচ। অনেকদিন আগে এক রাজ্যে ঘটেছিল এমন এক ঘটনা যা সবাইকে অবাক করেছিল। রাজা বসে আছেন দরবারে, সবাই চেষ্টা করছে তাকে হাসাতে। জোকার আর নাচিয়ে চেষ্টা করছে মজার পরিবেশনা দিতে, কিন্তু রাজার মুখ গম্ভীর। সুরে সুরে গান বাজে, তবুও রাজা নীরব, হাসি নেই তার মুখে। নর্তকীরা ঘুরে ঘুরে নাচে, তবুও রাজার মন গলে না।
যে আমাকে হাসাবে, তাকেই পুরস্কার দেওয়া হবে।
সবাই থেমে গেছে, দরবারে নেমে এসেছে এক চাপা নীরবতা। হঠাৎ করে এক ছোট চড়ুই উড়ে এলো, ঠোঁটে পাতা ধরে। চড়ুই এসে বসল রাজসিংহাসনের সামনে, সবার দৃষ্টি তার দিকে। সে শুরু করল এক অদ্ভুত মজার নাচ। দর্শকরা হেসে উঠল, এমন নাচ কেউ আগে দেখেনি। চড়ুই ঘুরছে, লাফাচ্ছে, এক পায়ে নাচছে, রাজাও অবাক। রাজা হেসে উঠলেন, তার মুখে আনন্দের ঝলক। সবার মুখে হাসি, দরবারে উৎসবের আমেজ। বাংলার প্রকৃতি আর তার গল্প দুই হৃদয়ের সঙ্গে মিশে গেছে। লোককথায় প্রাণীরা জ্ঞানের ও প্রতীকের বাহক। চড়ুই প্রতীক সাহসের, কৌশলের আর হৃদয়ের সরলতার। ছোট হলেও চড়ুই দেখিয়ে দেয় কিভাবে হাসিতে জয় পাওয়া যায়। এই গল্প শুধু বিনোদন নয়, বুদ্ধির শক্তি শেখায় আমাদের।
সে কল্পনায় দেখে চড়ুইয়ের সেই অদ্ভুত নাচ। দিন শেষে গল্প রেখে যায় এক উষ্ণ স্মৃতি, এক শিক্ষা। বুদ্ধি আর ভালোবাসা, এই দুটোর জোরেই জীবন জয় করা যায়। শিশু দৌড়ায় মাঠে, যেন নিজেই হয়ে গেছে সেই চড়ুই। বৃদ্ধ গল্পকার হাসেন, এভাবেই গল্প ছড়িয়ে পড়ে প্রজন্ম থেকে প্রজন্মে। গল্পের বইটা বন্ধ হচ্ছে, কিন্তু শিক্ষা রয়ে যাচ্ছে হৃদয়ে। সন্ধ্যার আকাশে জ্বলছে তারা, গল্পটা যেন মিশে গেল আকাশে। আরও গল্প শুনতে সাবস্ক্রাইব করুন মাহেরার গল্প চ্যানেলটিতে। Banglar Lokgolpo নতুন রূপে শুধু আমাদের সঙ্গে।